চারশো শতাংশ শুল্ক, ডিজিটাল ট্যাক্স, বাণিজ্য আলোচনা বন্ধ, একের পর এক চমকপ্রদ সিদ্ধান্তে কাঁপছে আমেরিকা কানাডা সম্পর্ক, আর এর ছায়া পড়ছে ভারত কানাডা সম্পর্কেও। সম্প্রতি শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প এক বিস্ফোরক ঘোষণায় জানিয়ে দিয়েছেন, কানাডা যদি তাদের ডিজিটাল সার্ভিসেস ট্যাক্স তুলে না নেয় তাহলে সব ধরনের বাণিজ্য আলোচনা অবিলম্বে বন্ধ হবে। তিনি এটিকে আমেরিকার ওপর সরাসরি ও প্রকাশ্য আক্রমণ বলে অভিহিত করছেন। এই ডিজিটাল সার্ভিসেস ট্যাক্স সোমবার থেকে কার্যকর হচ্ছে। গুগল, অ্যামাজন, মেটা, উবারের মতন মার্কিন টেক জায়ান্টদের কানাডিয়ান ব্যবহারকারীদের থেকে অর্জিত আয়ের ওপর থ্রি পার্সেন্ট কর কাটা হবে। ফলে এই মাসেই মার্কিন কোম্পানিগুলোর ওপর ঘাড়ে চাপবে দুই বিলিয়ন ডলারের অতিরিক্ত বিল। ট্রাম্পের হুঁশিয়ারি, আগামী সাত দিনের মধ্যে জানানো হবে কানাডা কোন হারে শুল্ক দিয়ে আমেরিকার সঙ্গে ব্যবসা করবে। তার অভিযোগ, ডেয়ারি পণ্যে কানাডা দীর্ঘদিন ধরে আমেরিকার কৃষকদের ওপর চারশো শতাংশ পর্যন্ত শুল্ক বসিয়ে রেখেছে। কিন্তু বিষয়টা শুধু কর বা বাণিজ্যে না, কানাডা থেকে আমেরিকায় আসে তাদের সিক্সটি পার্সেন্ট অপরিশোধিত তেল, এইটি ফাইভ পার্সেন্ট বিদ্যুৎ, এইটি পার্সেন্ট কানাডিয়ান রপ্তানি। এখন সেই সম্পর্ক চরম অনিশ্চয়তায়। বিশেষজ্ঞরা বলছেন, এই ডিজিটাল কর মূলত মার্কিন কোম্পানিগুলোকেই টার্গেট করে বানানো। তাই ট্রাম্পের প্রতিক্রিয়া রাজনৈতিকভাবে যতটা, তার চেয়েও বেশি অর্থনৈতিকভাবে বিপজ্জনক। আর এই পরিস্থিতিতেই ভারতের সাথে কানাডার সম্পর্কও পড়েছে তলানিতে। খালিস্তানপন্থী বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দেওয়া, ভারতের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলানো, কূটনৈতিক টানাপোড়েন ও ভিসা সাসপেনশন, সব মিলিয়ে দিল্লি অটোয়ার মধ্যে সম্পর্ক এখন প্রায় বন্ধের পথে। এখন প্রশ্ন, যে কানাডা একসময় বিশ্বের অন্যতম কৌশলগত বন্ধুদের পাশে ছিল, তারা কি ধীরে ধীরে আন্তর্জাতিক মিত্রদের আস্থা হারাচ্ছে? বিশ্ব রাজনীতির এই উত্তাল সময়ে কানাডার ভবিষ্যৎ ঠিক কোন পথে এগোচ্ছে? ট্রাম্পের শুল্ক যুদ্ধ, ভারতের কূটনৈতিক সংকট, সব মিলিয়ে কানাডার সামনে কি আসছে এক ভয়াবহ কূটনৈতিক একঘরে হয়ে পড়ার ভবিষ্যৎ? মতামত দিন নিচের কমেন্টে আর সাবস্ক্রাইব করুন সত্যের সাক্ষী, যেখানে আমরা তুলে আনি বিশ্ব রাজনীতি, লুকোনো সত্য আর সেই ঘটনাগুলো যা বদলে দিতে পারে আপনার দৃষ্টিভঙ্গি।